শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিঙ্কি, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো কালকে রাত্রেবেলা আমি ঠিক ঘুমাতে পারিনি, কারণ আমার পায়ের কুনির ব্যথা ছিল। তো রাত্রেবেলা অনেক রাত্রে সেক টেক দিয়ে তারপর ঘুমিয়েছি। তো ঘুম থেকে আজকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। তো আজকে একে তো রবিবার, একটু দেরি করে তাই ইচ্ছে করেই উঠেছি। তা দেখো, উঠে আমি কিন্তু ফুল তুলে নিচ্ছি। আর জানো তো, 2 সপ্তাহ হয়ে গেল ছেলেটা ভীষণ মাংস মাংস করছে জানো। মানে কি বলবো, তোমরা হয়তো দেখো অনেক বড় বাড়ি, পাকা ঘর, টাইলসের রান্নাঘর, তো এইসব দেখে হয়তো তোমরা অনেকেই মনে করো আমরা খুব বিলাসিতা করেই থাকি, কিন্তু না বন্ধুরা, আমি খুব অভাবী। মানে কি বলবো তোমাদের, আমার সংসারে হাজারো অভাব থাকার পরেও হাসি মুখে সব আমি গ্রহণ করি, কারণ আমি নিজে পছন্দে বিয়ে করেছি। তাই কাউকে এই দুঃখের কথা আমার বলতে ইচ্ছাও করে না, আর বলিও না।
কুকুরটা কিন্তু প্রতিদিন এইখানে এসেই শোবে, কারণ এখানে মানে সকালবেলা রোদটা আমাদের উঠোনেই পড়ে। তাছাড়া আমাদের বাড়িটা বড়, অনেক গাছপালা, তো রোদ পড়তে চায় না সত্যি কথা যেটা। মানে ওই দুপুরের দিকে 1টার দিকে রোদটা একটু মানে পশ্চিমের রোদটা আসে। তো সকালবেলা যেহেতু হালকা রোদটা পড়ে, তাই সকালবেলা এসে এখানে শুয়ে থাকে। আর আজকে 5 দিন যাবৎ ও কোনো দানা মুখে দিচ্ছে না, মানে এক টুকরা বিস্কুটও খাচ্ছে না। তো পেটটা ওর ভালো না, পেটটা ফুলে থাকে। আর 2 বেলা 3 বেলা করে ওকে গুড়ের শরবত, মানে গুড় একটু নুন এগুলো দিয়ে হাফ গ্লাস না একটু বেশি, মানে প্রায় 1 গ্লাস জল খাওয়ানো হয়। শুধু ওটাই খাচ্ছে আর সঙ্গে ওষুধটা খাওয়ানো হচ্ছে। তো এই করে দেখি একটু মানে ওর ভালো হয়েছে, আরাম পেয়েছে আর কি। মানে ঘুমাচ্ছে, আগে তো ঘুমাইতো না, আর মানে মানুষ দেখলে কান্নাকাটি করতো, সেটা এখন করছে না, কান্নাকাটিটা বন্ধ হয়ে গেছে। তো দেখো যে এখানে এসে দেখো ঘুমায়, এই একটু হালকা হালকা কাঁপে। তো পেটটা অনেকটাই ভালো হয়েছে। তো পেটটা ভালো করার পরে ওর পাটা ভালো করতে হবে, মানে পায়ের জায়গাটাই ভেঙে দিয়েছে। দেখো একটু একটু কাঁপছে, দেখো কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু না, না বিস্কুট না মুড়ি না ভাত, কিচ্ছু না। আর পেটটা খারাপ থাকতেই তো আমরা বুঝতে পারিনি, প্রথম প্রথম ওকে মাছের ঝোল বা মাংস, মানে মাংস ভাত দেওয়া হচ্ছিল, সেগুলো খুব সুন্দর করে খাচ্ছিল। কিন্তু তারপর থেকে যে কি হলো, ও মানে কিচ্ছু খাচ্ছে না। ভাবছিলাম যে কোনোদিনও কুকুর পুষবো না, কারণ কুকুরের না শরীর দিয়ে একটা গন্ধ আসে, আমার ওই জিনিসটাই ভালো লাগে না। কিন্তু ওই যে বলে না যে জীবনে যা কিছু হবে বলে কয়ে হয় না, তো সেরকম হচ্ছে কথা। তো বিড়ালটাই পুষছি, 4টা বিড়ালের মধ্যে তো এখন একটা বিড়াল আছে, দেখোই তোমরা। তো একটা বিড়ালই আছে। আর ওই যে জিতে গেল কপালে।
সকালবেলা আমি বানাবো আজকে ধনিয়া পাতা বাটা আর করব বেগুন ভাজা। ও শীতের দিনে ধনিয়া পাতা বাটা খেতে যা লাগে না।
তেল আনতে নুন ফুরোয় আমার সংসারে। একে তো ছেলেকে মাংস খাওয়াতে পারছি না, তার যে কতটা আমার দুঃখ, আর তার মধ্যে কুকুরটা কোথার থেকে উড়ে এসে যে জুড়ে বসেছে, এর তিনবেলা ভাত খাওয়াতে আমার কিন্তু দম শেষ। তো একে তো ভালো করছি, আমরাই রাখবো। আর কৃমির জন্যই নাকি ওর এরকম হচ্ছে, তো আজকে কৃমি ওষুধ খাওয়ানো হবে, তারপর দেখি ও কতটা সুস্থ হয়।
দেখাইতে পারবা? ওই যে রাখছি, খাওয়ার পরে একটু আবার দিয়ে দিবা।
একটু কতটুকু দেবো?
একটু দাও না।
হাফ?
হ্যাঁ হ্যাঁ দাও।
কয় ml খাওয়াইতে বলছে?
12 তোমার খাওয়াতে গেছি ব্যাস।
ফিতা কৃমি না?
আবার 3 দিন পরে।
3 দিন পরে।
আমরা যারা অভাবী তাদেরই মনে হয় এগুলো হয়, মানে ভগবান এইভাবেই পরীক্ষা নেয় যে তুমি আমাকে কতটা ডাকো মন খুলে। তো ভগবানকে আমি সবসময় মন খুলে ডাকি, কিন্তু কোনো কিছু চাই না, শুধু একটাই চাই যে আমরা যেন সবসময় সুস্থ সবল থাকি আর আমার কাছের মানুষগুলো যেন ভালো থাকে। আর ভগবানের কাছে আর একটা জিনিস চাই, সেটা হলো আমার মেয়েটা যেন ভালো থাকে। যেহেতু ও দূরে থাকে, ওকে দেখার মতো তো ওখানে কেউ নেই, তাই ভগবানের কাছে সবসময় আমি প্রে করি। আর আজকে ছেলেটার মুখে মাংস তুলে দিতে পেরে বন্ধুরা আমার যে কি আনন্দ হয়েছে মা হয়ে আমি তোমাদের বোঝাতে পারবো না। আর আজকে ওর চুলও আমি কেটে দিয়েছি, সেটা আমি দেখাইনি, কিন্তু ভালোই হয়েছে। তো যাই হোক, 40 টাকা 50 টাকা লাগে চুল কাটতে, অনেকটা টাকা কিন্তু আমার বেঁচে গেল আজকে। তো এদিকে দেখো দাদা কাজ করছে, সামনের জমিটাও চাষ করব, কারণ এখানে পেঁয়াজকলি রসুন এগুলো করলে পরে অনেক টাকা কিন্তু বিক্রিও করতে পারি, তাই জন্য এই দাদাকে দিয়ে কাজ করাচ্ছি। এতটাই মাংস খেতে ভালোবাসে ঈশান, একদিন যদি মাংস আনে দুপুরবেলা খাবে, রাত্রে খাবে, পরের দিন সকালে খাবে, আবার দুপুরে খাবে। তো আমি সত্যিকারেই মানে আমি ঝোল দিয়ে ভাত খাই, আর ওর জন্য কিন্তু আমি মাংস রেখে দিই, ও আজকেও খাবে কালকেও খাবে। তো দেখো কতটা এক্সাইটেড ও, কীভাবে মানে শাকের সাথে মাংস মেখে মেখে খাচ্ছে, কতটা ভালোবাসে মাংস খেতে। আর দেখো এই যে এই পেঁয়াজগুলো আজকে লাগাবো, রসুনটা লাগানো হবে না, রসুনের জন্য জায়গা করে রেখে দেবে, পরে লাগানো হবে। তোর বাবাও কাজের থেকে এসে একটু মানে হাতে হাতে কাজ করছে, সুবিধা হয়। আর এই যে এখন পেঁয়াজের লাইনগুলো করবে।
কোথা থেকে মাংস আসছে?
চলো।
দেখি দেখি দেখি, দাঁড়া চুলটা দেখি। তাও এগুলো হয় নাই, দাঁড়া না রে, ইস তুই আর নামিস না, দাঁড়া না দেখি না চুলটা, এই যে এগুলো হয়নি রে,
তোমরা খাইতে পারবা। তুমি যদি না আনো, তোমার বউ কামাই করে নিয়ে আসবে। না না না, করতে না নামে।
এগুলো এমনি ভালো হয়েছে।
আমি ঘরে যাবো গো।
হ্যাঁ।
কত চিৎকার চেঁচামেচি করে চুলটা আজকে কাইটা দিছি আমি।
আর আমার খিদা পাইছে অনেক, মাংস না আর না রে, আমি বলছিলাম তখন আমার খিদা পাইছিল তখন, বুঝছো?
আরো খিদা পাইছে, মাত্রই না মাংস দিয়ে ভাত খাইলে।
ভাবছিলাম সেলুনে নিয়ে গিয়ে কাটাবো, কিন্তু রবিবার দিন এতটাই ভিড় হয়, ওই গিয়ে 2 ঘন্টা বসে থাকা, তার থেকে আমি ঘরে নিজে বসে কেটে দিয়েছি। একটু ছোট বড় হয়েছে, তবুও খারাপ হয়নি আর কি। তো সামনটা একটু খারাপ হয়েছে, তো দেখি নেক্সট টাইম চুলটা ভালো করে নিয়ে আসতে হবে। তো কাটানোর কোনো প্ল্যান ছিল না, স্নান করতে গেছে তখন কলে পাড়ে বসে কেটে দিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজটা লাগাচ্ছে, আজকে লাগানো হয়ে যাবে। তো রসুনটা কেনা হয়নি, রসুনটা কিনলে পরে রসুনের জায়গাটা করা থাকবে, রসুনটা আমরা নিজেরাই লাগাবো। তো ঈশানের বাবাও এখনও স্নান করেনি, ও কাজ করছে। তো এখানে ভিডিওটা আজকে বন্ধুরা শেষ করছি। ও স্নান করবে আর আমি ওকে খেতে দিয়ে নিজে খাবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তাই ভিডিওটা আর বড় করলাম না। আজকে এখানেই এই পর্যন্তই রইল। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।